আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Saifa Shopping. আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম, এগুলো হচ্ছে পার্টি ওয়াল কিছু জর্জেট 3 পিস 4 পিস। সো এখানে চারটা ডিজাইন আছে, আমি চারটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন আপনার স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সো এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি কালার ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিতেছি। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। তো ডিজাইনগুলো খুবই সুন্দর, ফুল বডি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে গলার ডিজাইন। এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়, হাতার মধ্যে এখানে কাজ করা আছে। এটা হচ্ছে জামার নিচের অংশ, নিচে এখানে কাটওয়ার্ক করে এখানে প্যানেলে কাজ করা আছে। তো এটা হচ্ছে ওড়না, ওড়না দেখতে পাচ্ছেন অল ওভার বাড়ি কাজ করা, দুনো সাইডে কাটওয়ার্ক করা, ওড়না দুনো সাইডে কাটওয়ার্ক করা। ওড়নাটা থাকবে একদম বড় সড়ো, পাঁচ হাতি নামাজের ওড়না। এটা হচ্ছে পায়জামা, আর জামার মধ্যে ভিতরে একসাথে ইনার সেট করা আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটার পায়জামাতে কিন্তু কাজ পেয়ে যাবেন, পায়জামাতে কাজ করা আছে। তো এই ডিজাইনটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে গলার মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইন। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু এখানে কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে জামার নিচের অংশ, এখানে সুন্দর করে কাট আউট করে দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামা, পায়জামাতে এখানে কাজ করা পেয়ে যাবেন, পায়জামাতে নিচে কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা একদম, ওড়নাটা খুবই সুন্দর, একদম বাড়ি সিকোয়েন্সের কাজ করা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ। ওড়নাটা খুবই সুন্দর, দুনো পাশে কাট আউট করা। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেম ডিজাইন, কালারটা ভিন্ন আর কি। অল বডি সিকোয়েন্সের কাজ করা এবং প্লাস এমব্রয়ডারি। এখানে এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, একদম বারে সিকোয়েন্সের কাজ করা, দুটো পাশে কিন্তু কাট আউট করা আছে। এগুলো ফ্রি সাইজ বডি যে কোনো কাপড়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনারা যেগুলো কাপড় বানিয়ে ইউজ করতে পারবেন। যেগুলো প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। দেখতে পাচ্ছেন এটা খুব কি সুন্দর করে এখানে কাট আউট করে দেওয়া আছে।
এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়না। সো ওড়নাটা খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা লাভ দিয়ে দিবেন।